ইমো ফিলিংসিং টিলিংসিং আমি বুঝি না, আমার অভাবের সংসার, চাকরিটা স্যার আমারই লাগবে।
আগো স্যার তুনছে চাকরির নিয়মটা কি, ডিউটি কত ঘন্টা পড়বো একটু কুইলা খুনছে।
রাইতে দিনে ক্যাপ চলবো, করলে তিনশো, বিজিয়ে করলে পাঁচশো।
ইমো ফিলিং সিলিং এর জরিপ চলতেছে, অসরকারি বেড়ায়া যাচাই করতেছে, তাড়াতাড়ি যাই, নাইলে পরে আমার নাম কাটা যাইব। এই গোলামটা লাগি দেরি হয়ে গেল গা, অন যদি চাকরি না পাই সব নষ্ট হয়ে পড়বো।
ও ভাবি ও ভাবি আমার লইয়া যান।
আর না লাগি কারলে পরে আমার নাম কাটা যাইব, তাড়াতাড়ি যাই।
শুনছুন গোলামের ভিতরে বাদ দিবার গেছি, দেরি হয়ে গেছে গা।
আই নাই তাড়াতাড়ি আইন, পরে চাকরি পাইতাম না।
শুনছি ইমো ফ্রিল্যান্সিং এ চাকরি দিতেছে নাকি, সুন্দর সুন্দর মায়া গো চাকরিতে নিতেছে। আমার চেহারা তো এত ভালো না, যাই আমিও গিয়া দিহি স্যার রে কই আনি চাকরিটা লইতে পারি।
শুনো তোমরা, ওখানে ঘরে বয়ে বয়ে ওই লাখ লাখ টিয়া ইনকাম করা যায়। খালি একটা নতুন একটা স্মার্টফোন লাগবো। জাগো জামাই আছে, জামাই রে কইবা ভালো একটা ক্যামেরালা স্মার্টফোন কিনা দিত। আর জাগো জামাই নাই, বয়ফ্রেন্ডে কইবা ভালো একটা স্মার্টফোন কিনা দিত। এই মোবাইল দিয়ে ওই ঘরে হইতা হইতা লাখ লাখ টিয়া ইনকাম করা সম্ভব।
স্যার কিভাবে গরব বয়া ইনকাম করা যায় টাকা?
এই কাজটা তোমরা রে হাতে কলম শিখাই দিয়াম, যে যত বেশি লাইক যাকবা তত বেশি ইনকাম।
ও স্যার এই চাকরির নাম কি আর এই ডিউটি কিবা কইরা করবাম?
ফিলিংস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আউটসিং ফিলিংসিং, আরেকটা হচ্ছে ইমোটিং ফিলিংসিং। আমরা ইমোটিং ফিলিংসিং প্রজেক্ট নিয়ে কাজ করতেছি।
এই ইমো ফিলিংসিং টিলিংসিং আমি বুঝি না, আমার অভাবের সংসার, চাকরিটা স্যার আমারই লাগবে।
ও কথা কথা গো, এই বিড়িটা অত দরজাল খেরে। ও স্যার ও স্যার এই চাকরিটা আমারও লাগবো, আমি লাইট জাগতে পারি।
এই থামো থামো, এই চাকরি সবাই করবার পারে না। যাদের চামড়া থাকবো সাদা, চেহারা থাকবো সুন্দর, রাত জাগতে পারে তারাই পারে। এই বেটিটা তো বেশি সুবিধার না।
এ বেটা এ তুই কি কস, জামাইয়ের এক বেলা বাদ দিয়া তিন বেলা মুরাই আমি, আর তুই আমার এনো চাকরি দিবার চাস না, তোরা কুই পালাই আম।
দরজাল বিড়ি
বহ বহ।
আহা গো, তুমি এত সেটটা কে? তোমার বিবেচনা রাখছি, কপাল যদি বাবা তাহে বিদেশের বাইরা আয় লিয়া যাবো না।
আহা গো স্যার তুনছে চাকরির নিয়মটা কি, ডিউটি কত ঘন্টা পড়বো একটু কুইলা খুনছে।
তোমাদের প্রাথমিক কাজ হচ্ছে ফেসবুক ভিডিওতে গিয়ে কমেন্টে লিখবা যে টাকার বিনিময়ে ইমো ফ্রিল্যান্সিং করি, প্রথম পাঁচ মিনিট ফ্রি। কাজটি করতে ইচ্ছুক হলে ইনবক্স করুন।
স্যার এতটুকু লইব?
না না, এই কাজটা করলে তো না। এই কাজটা তোমরা প্রথমে এক মাস করবা, এক মাস করার পরে কাস্টমার বেশি জমাইবা, জমাই সাইরা রাইতে দিনে ক্যাপ চলবো। করলে তিনশো, বিজিয়ে করলে পাঁচশো। হইলো এক রাইতে দশটা থেকে বিশটা ক্যাপ মারা যাবো।
স্যার প্রত্যেকদিন লাইতে যে খেপ মারুম সবগুলা টাকা কি আমরা?
না, সবগুলো তোমাদের না, প্রত্যেক খেপে খেপে একশো করে টাকা আমাদের কোম্পানিকে দেওয়া লাগবে।
স্যার আমরা যে খেপ মারমু, আমরা টাকাটা দিব কেডা?
বক্সে অনেক কাস্টমার আইবো, তার লাগে দরদাম করবা, যার লাগে দাম দর বনবো ওর লাগে খেপা যাবা, খেপা যাবার আগে টাকাগুলা নিয়ে আইবা। খেপে যাওয়ার পরে কিন্তু টাকাগুলা পাই।
এই বারো লাঙ্গিটা গেল কই? ঘর দুয়ার ফালাই দিয়া সারাদিন খালি তেলেং তেলেং করে। আয়ালোক আজকে বাড়ি কমর দুইটা বাড়ি দিল, ওই শিক্ষা হইব নে। করুন।
তুমি একটা যাও গা, তোমার ফরম আনছি না, তুমি কালকে আয়ো, কালকে ফর্ম ফিল আপ করবো। তোমরা দুজন বউ এখন ফর্ম ফিল আপ করে দেলাই।
ও আজকে আমার কালা চামড়া দেখিয়া আমার চাকরি হইতাছে না, এরকম চাকরির আমার দরকার নাই।
ও স্যার আমরা ফর্মটা দিন, আমরা পূরণ করে যাইগা।
আগো এত ব্যস্ত হইছো কে? দিতাছি কে কে এত তাড়াতাড়ি লেফট মারা পারিবা?
এই তুই এখানে কি করস? বাড়িতে যে কুত্তা ভাত খাইতাছে, তুই যে এখানে বয়া লইছস, তাড়াতাড়ি বাড়িতে ল।